গত নতুন প্রতিনিধিদেরকে আমরা আমাদের সঙ্গে যুক্ত করে নিলাম এখন বক্তব্য রাখবেন আমাদের দেখেছেন এক সম্রাটের ভিডিও সম্রাট পিজন ভ্যানে কেমন কান্দা কাটা করছে দেখেছেন ভুলে যায়নি দু সালের কথা ইন্ডিয়ান সেকুলার ফান্ডের পক্ষ থেকে এখানে প্রার্থী দেওয়া হয়েছিল সন্দেশখালীতে চোদ্দ হাজার প্রায় পনেরো হাজার ভোট পেয়েছিলাম সাত পার্সেন্ট ভোট পেয়েছিলাম হিংসার পরেও যদি ওই সমস্ত সমাজ বিরোধীরা যদি অন্যায় না করত মানুষকে ভয় না দেখাতো মানুষের ভোটাধিকার না কেড়ে নিত আমার ভরসা ছিল সন্দেশখালী থেকে আমরা হেভি অফ পার্সেন্টেজ ভোট নিয়ে এখানকার জনপ্রতিনিধিকে দেশে রাজ্যের আইন সবাই পাঠাতে পারতাম কিন্তু আমরা কি দেখেছি ভোট পেয়েছিলাম চোদ্দ হাজার তিনশো সাতাশিটা এই দু সালে আমরা ভোট পেয়েছিলাম আপনাদের মধ্যে অনেকে ভোট তো দিতেই পারেননি যদি দিতে পারতেন তাহলে ভোটের পরিমাণটা কোথায় যা পৌঁছত সে ভাঙড়ের লোক শান্তিপূর্ণভাবে দিতে শান্তিপূর্ণ ভোট পেয়েছিলাম এক লক্ষের উপরে পৌঁছে গিয়েছিল মা বাপ যদি ভোট দিতে ঠিকভাবে হাজার তিনশো সাতাশিতে ভোটটা দাঁড়িয়ে থাকতো না ওই ভোটটাও লক্ষাধিক পার করে দিত যেটা আগামী লোকসভাতে মানুষ শান্তিপূর্ণভাবে ভাবে ভোট দেবে জুন মাসের এক তারিখে আপনাদের কাছে অনুরোধ করছি আর কোন ভয়ের পাওয়ার দরকার নাই আপনারা শান্তিপূর্ণভাবে ভোট দেবেন ইন্ডিয়ান সেকুলার ফান্ডের পক্ষে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন তার আগে আমি একটা কথা বলবো আপনাদেরকে আমরা আজকে এখানে উপস্থিত হলাম রাস্তায় আসার পথে দেখলাম প্রচুর র‍্যাব প্রশাসনের লোকজন আমাদের রেখেছে আমাদের সহযোগিতার জন্য তাহলে প্রশাসনের বন্ধুরা আমাদের সহযোগিতা করছে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে আইএসএফ যেভাবে এগিয়ে যাচ্ছে যেভাবে মানুষের কণ্ঠ হয়ে আইএসএফ বিভিন্ন জায়গায় বিভিন্ন অত্যাচারের বিরোধিতা করছে আইএসএফ গণতন্ত্রের রক্ষার লড়াই এগিয়ে যাচ্ছে আমাদেরকে প্রশাসন বন্ধুরা সহযোগিতা করছে তাই প্রশাসন বন্ধুদেরকে ধন্যবাদ জানাই সাথে সাথে আপনাদের বলবো আপনারা সন্দেশখালীর মানুষ এই নাজার থানার এলাকার মানুষ সন্দেশখালী থানার মানুষ যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো আমরা যখন বাড়ি ফিরে যাব। অত্যন্ত আশার পথে যেমন শৃঙ্খলিতভাবে আমরা এসেছি ঐক্যবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে শান্তিপূর্ণভাবে এসেছি ঠিক আমরা এখান থেকে যখন বিদায় নেব কারো কোনো প্ররোচনাই পা দেব না আমরা শান্তিপূর্ণভাবে এখান থেকে আমরা প্রস্থান করব তাই তো না ভাই আমরা নায়কে প্রতিষ্ঠা করতে এসেছি তো নাকি তো নায়কে প্রতিষ্ঠা করতে আসলে প্রয়োজন আমাদেরকে পিট পেতে দিতে হবে কিন্তু আমরা কারো সাথে খারাপ আচরণ করব না বন্ধুগণ আজকে আমরা ওই মাটিতে দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার পক্ষে জুন মাসের তারিখে বসিরার লোকসভা নির্বাচনে সকাল সকাল পোলিং বুথে গিয়ে নেতা যাতে গোদাম তেপুন বা প্রেস করেন তার আহ্বান নিয়ে আপনাদের এখানে উপস্থিত হয়েছে আমরা ইন্ডিয়ান সেকুলার ফান্ডের পক্ষ থেকে জোনাব আক্তার রহমান বিশ্বাস ভাইকে এখানে আপনাদের জন্য আমরা মনোনীত করেছি তা আক্তার রহমান বিশ্বাসের কাজ কি বর্তমানে আর ভোটে জিতার পরে তার কাজ কি এটা আগে আমাদেরকে একটু জানতে হবে আপনাদের জানিয়ে রাখি এখন আক্তার রহমান বিশ্বাস ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ডের মনোনীত প্রার্থী কিন্তু আপনারা যখন তাকে জিতিয়ে পার্লামেন্টে যাবেন সে তখন আর শুধুমাত্র আইসেপের থাকবে না সে টোটাল সন্দেশখালী সহ বসিরহাট লোকসভার মানুষের চাওয়া পাওয়া অভিযাব অভাব অভিযোগ যেগুলো আছে সে তৃণমূল করতে পারে সে বিজেপি করতে পারে সে সিপিএম করতে পারে সে কংগ্রেস করতে ভোটও দেয়নি তার দেখার বিষয় নয় মানুষের কণ্ঠ হয়ে পার্লামেন্টে গিয়ে মানুষের হয়ে কথা বলবে আমরা এমন লোককে পাঠাবো পার্লামেন্টে সে জনগণের জনপ্রতিনিধি হবে ভাবতে অবাক লাগছে বিগত দিনে যাদেরকে আমরা পার্লামেন্টে পাঠালাম পার্লামেন্টে গিয়ে টিকটক ভিডিও আছে সেলফি তুলতে ব্যস্ত ছিল এই দিকে বসরাটের মানুষ সন্দেশকালীন মা থেকে শুরু করে এখানে মিনাখার মানুষজন থেকে শুরু করে পাদুরিয়ার মানুষজন থেকে শুরু করে অর্থবচিরাত লোকসভার মানুষেরা বিভিন্ন ভাবে বঞ্চিত হচ্ছে শিক্ষায় বঞ্চিত হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা থেকে বঞ্চিত হচ্ছে নানান ভাবে তারা বঞ্চিত হচ্ছে তাদের কণ্ঠ হয়ে পার্লামেন্টে বলতে দেখলাম না তাই সময় এসেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে জনাব আক্তার রহমান বিশ্বাসকে আগামী দিনে ভোট দিয়ে পার্লামেন্টের মধ্যে পাঠান পার্লামেন্টের মধ্যে গিয়ে আপনাদের যে সমস্যাগুলো আছে সেগুলো বলিষ্ঠ কণ্ঠে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারদের কানের মধ্যে ঢুকিয়ে দেবে যদি সমাধান না হয় আবারও বলে সমাধানের চেষ্টা করবে আমাদের কাজ হচ্ছে ভোট দেওয়া দিয়ে আমাদের এই চোদ্দ পনেরো লক্ষ মানুষকে মানুষের প্রতিনিধি হিসাবে একজনকে ভাই একটু বসুন না ভালো লাগবে তো একটু ভাই বসুন ভালো লাগবে আজকে এখানে অনেক মানুষ আসতে পারেনি বাজারে এসে চায়ের দোকানে বসে আছে ভাই কি বলছে শুনবে কিন্তু এই গ্রাউন্ডের মধ্যে এসে পৌঁছাতে পারেনি সাহসের কুলোইনি তবে একটা কথা বলে রাখি যারা এখানে এসে পৌঁছাতে পারেনি আর যারা সর্বপ্রথম এখানে এসে পৌঁছেছেন এত বাধা বিপত্তিকে উপেক্ষা করে আপনাদেরকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি যারা এসে পৌঁছাতে পারেননি বাজারে বসে শুনছেন তাদের উদ্দেশ্যেও বলবো আজকে বসিরহাটকে নিয়ে সন্দেশখালীকে নিয়ে বিজেপি বিজেপির মতো রাজনীতি করছে তৃণমূল আবার তৃণমূলের মতো মলম লাগানোর চেষ্টা করছে সত্যি একটা জিনিস খুব খারাপ লেগেছে একটা জিনিস আমাকে খুব খারাপ লেগেছে আমরা কিন্তু প্রতিবাদ করেছি যখনই জানতে পেরেছি সন্দেশকালীর আমার দলিত মায়ের উপরে অত্যাচার হয়েছে সন্দেশকালী আমার আদিবাসী মায়ের উপরে অত্যাচার হয়েছে সর্বোপরি সন্দেশকালী মানুষের উপরে অত্যাচার হয়েছে আমরা আমাদের প্রতিনিধি দলের মাধ্যমে সন্দেশকালীতে পৌঁছানোর চেষ্টা করেছিলাম অপদার্থ রাজ্য সরকার প্রশাসনকে দিয়ে আমাদেরকে মাছ আটকে দিয়েছিল মাছ পথে আটকে আইএসএফ খান্ত হয়নি তার প্রতিনিধি প্রতিনিধিদের কে নিয়ে লোকজন কে নিয়ে এসপি অফিসে আমরা ডেপুটেশন দিয়েছি শুধু এসপি অফিস ডেপুটেশন নয় এখানকার একাধিক থানাতে আমরা চিঠি তো লিখিত জানিয়েছি অবিলম্বে সন্দেশ কালিতে যে সমস্ত সন্ত্রাস সন্ত্রাসী লোকজন আছে সমাজ বিরোধী লোকেরা আছে আমার আদিবাসী মায়ের উপর অত্যাচার করেছে দলিত মায়ের উপর অত্যাচার করেছে মুসলিম জমি জায়গাকে দখল করেছে অবিলম্বে তাদেরকে গ্রেফতার করা হোক তার আওয়াজ আমরা তুলেছিলাম আমি আসতে চেয়েছিলাম আপনারা জানেন আমাকে প্রিভেনশন অফ ওয়ান ফিফটি ওয়ান দিয়ে এখান থেকে প্রায় আশি কিলোমিটার দূরে আমাকে আটকে দিয়েছিল আমাকে ডিটেন্ড করে প্রায় পাঁচ ছ ঘন্টা আমাকে লালবাজার সেন্টার লকাবে আটকে রেখেছিল এত ভয় পাওয়ার কি আছে জানে ভাইজানরা গেলে আলো সত্য উদ্ঘাটন হবে তাই আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার লড়াই শাসক হয়েছে একে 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 তার বড় বাধ্য মেজ সেজনে তাদেরকে এখানে ধরে অ্যারেস্ট করেছে সর্বোপরি কোর্টের যখন চাপ খেয়েছে তারপরে বড় রাঘব বলকে জেলের মধ্যে নিয়ে গিয়েছে কিন্তু একটা বিষয় সত্যি আমাকে দুঃখ লেগেছে ওই কথাতে আমি ব্যথিত হয়েছি খুব সেই বিজেপি তার ভোট ব্যাংকে বাড়ানোর জন্য যেভাবে মানুষের মানুষের মধ্যে বিভাজন করার চেষ্টা চেষ্টা করেছে করেছে যেভাবে লাগিয়ে দেওয়ার এটাকে নিন্দা জানাচ্ছি যখন বলছি বলেছে যে দেখে দেখে নাকি আমার মা যদি মুনকে আমার আদিবাসী মনকে নাকি মুসলিম সমাজের পক্ষ থেকে নাকি অত্যাচার হয়েছে এটা যখন বলেছে খুবই ব্যথিত হয়েছে আমরা কিন্তু শাহজাহান শেখকে আমরা কিন্তু তার সাঙ্গ পাঙ্গকে আমরা উত্তম হাজরাকে আমরা শিবুকে কিন্তু তার ধর্মীয় বিচার দেখে তার বিরোধিতা আমরা করি না তার অন্যায়টাকে দেখে যে অত্যাচার করেছে তার আমরা বিরোধিতা করি আর বিজেপি অপদার্থ বিজেপি আর তার এখন রাজ্যের বড় নেতা অপদার্থ যারা আছে তারা যেভাবে ধর্মে ধর্মে বন্ডে বন্ডে যাতে যাতে বিভাজনের করে ভোট নেওয়া যায় তার সুকৌশল বা আস্তে আস্তে তার শ্লোপ অর্জন দেওয়ার চেষ্টা করেছে কিন্তু আমি ধন্যবাদ জানাই সন্দেশকালীর ধর্ম প্রাণ মানুষদেরকে তে দলিত হতে পারে আদিবাসী হতে পারে মুসলিম হতে পারে ভিন্ন জাতের হতে পারে কিন্তু তারা ওই বিজেপির টনিককে তারা গ্রহণ করেনি বরঞ্চ তারা দেখিয়ে দিয়েছে কাঁধে কাঁধ মিলিয়ে এই শাহজাহান এই শিবু এই উত্তম সহ যারা সমাজ বিরোধী আছে তাদের বিরুদ্ধে লড়াই করেছে আরে অত্যাচারিত হয়েছে আমার মা সেই মায়ের ধর্ম দিয়ে তুমি কি করবে যে অত্যাচার করতে সমাজ বিরোধী তার ধর্ম নিয়ে মানে এখানে তাদের ভোট নিতে হবে এখানেও তাদের ভোট দরকার ভোট ছাড়া তারা কিছু বোঝে না কিন্তু এই ভোট করতে করতে সমাজ আজকে রসতলে চলে যাচ্ছে তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে বিভিন্ন জাতের মানুষ বিভিন্ন বর্ণের মানুষ বিভিন্ন ধর্মের মানুষ প্রত্যেকের কাছে অনুরোধ করব এই পঁচাত্তর বছর ধরে কিন্তু একে আটকাতে হবে ওকে জিতাতে হবে ওই ধর ও এই করছে ও সেই করছে ইতিপূর্বে সন্দেশকালীন মানুষেরা এই বসিরহাটের মানুষেরা সতেরো বার পার্লামেন্টে তাদের জন্য প্রতিনিধিকে পাঠিয়েছে প্রতিনিধিকে পাঠানোর মানে কি এই সন্দেশ এই বসিরাট লোকসভার মধ্যে মানুষের যে অভাব অভিযোগ চা পাওয়ার কথা ওখানে বলবে এবং ওখানে যারা ক্ষমতায় থাকবে সেটা সমাধান করবে কিন্তু উল্টে কি দেখলাম বিগত দিনে কাদেরকে পাঠিয়েছি তারা আমাদের হয়ে কটা কথা বলেছে সেটা খুঁজে পাওয়া যাবে না যদি আমাদের হয়ে কথা বলতো যদি সত্যিকারের কথা সুন্দরবনবাসীর কথা ভাবতো হিঙ্গলগঞ্জ থেকে শুরু করে এই সন্দেশখালী থেকে শুরু করে বিভিন্ন যে উপকূলীয় এলাকাটা আছে প্রায় থ্রি বছরে আমরা কি দেখি প্রতি বছরে যে ওখানে প্রাকৃতিক দুর্যোগ হয় সেখানে দুর্যোগের ফলে যে বাঁধ থাকে সেটা ভেঙে যায় ফলে নদীর নোনা পানি চাষযোগ্য জমিতে ঢুকে গিয়ে ফসল নষ্ট হয় অনেক ঘেরি আছে মাছ চাষ হয় মিষ্টি জলের মাছ চাষের ক্ষেত্রেও নোনা পানি যখন ঢুকে যায় ওই মাছ চাষগুলো নষ্ট হয়ে যায় এর স্থায়ী সমাধানের জন্য কি রাজ্যের আইনসভার মধ্যে কি দেশের আইনসভার মধ্যে বলিষ্ঠ কণ্ঠে এখানকার জনপ্রতিনিধিগুলোকে বলতে দেখলাম না আমি আপনাদের কাছে বলবো আপনাদের স্বার্থে আপনারা যদি মনে করেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে জুন মাসের একটা তারিখে কাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠানো যায় তাহলে পার্লামেন্টে গিয়ে সর্বপ্রথম যে দাবিগুলো করবে তার মধ্যে অন্যতম একটা দাবি হচ্ছে এই উপকূলীয় এলাকাতে যে বাদগুলো আছে থুতু দিয়ে আটা ছানা যাবে না বাড়ির বস্তাতে বাঁধ নির্মাণ করা যাবে না কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে এই আওয়াজ পার্লামেন্টের মধ্যে উঠবে যাওয়া আমি বিধানসভার মধ্যে তুলি বারবার বলেছি যদি মানুষকে সত্যিকারের অর্থে আপনি রিলিফ দিতে চান চান মানুষকে যদি অর্থে তাকে শান্তিতে রাখতে বিশেষ করে যেটা উপকূলীয় এলাকা আছে যে বাঁধগুলো আছে বিজ্ঞানসম্মতভাবে বাঁধগুলো নির্মাণ করা হোক এবং বিজ্ঞানসম্মতভাবে ভাবে রক্ষণাবেক্ষণও করা হোক যদি রক্ষণাবেক্ষণ করা হয় এবং যদি বিজ্ঞানসম্মতভাবে বাঁধগুলো নির্মাণ করা হয় তাহলে কিন্তু ওই ভেঙে বাড়ির দিকে দিকে গ্রামের গ্রামের নোনা পানি ঢুকে যাবে না মানুষ ক্ষতি হবে না কিন্তু বন্ধুগণ এরা করে না কেন আপনারা কে মাথায় ভেবেছেন এরা তো বলে সমাজের জন্য করব কেন করে না ভেবেছেন মাথায় আছে কি কেন করে না বলুন তো বাঁধ ভেঙে গেলেই তো এদের পোয়া ভারী হয়ে যায় কেন বাঁধ ভেঙে যাবে সরকার ঘোষণা করবে রিলিফ দেব হাজার হাজার কোটি টাকা আসবে আপনাদের জন্য আপনাদের রিলিফের জন্য আপনার জমি নষ্ট হয়েছে আপনার পুকুরের মাছ নষ্ট হয়েছে আপনার বাড়ি ঘরদর ভেঙেছে আপনার ক্ষতিপূরণের জন্য রিলিফের জন্য যে টাকাটা আসবে তৃণমূলের দাদারা দিদিরা এই শাহজাহান শিবু উত্তমেরা সেটাকে লুটে নেয় আর যদি আর যদি কংক্রিটের বাদ নির্মাণ করে দেওয়া হয় তাহলে আর আর অন্তত একশো বছর এই উপকূলীয় এলাকার মানুষকে ওই ঝড় আসবে ওই বুলবুল আসবে ওই আফান আসবে ইয়াস আসবে আরও কত কি আছে আইলা যেভাবে ক্ষতি হয়েছে সেই অর্থে আর ক্ষতি হবে না